ধর্মনগর থানা সহ অন্যান্য থানার চুরি, ছিনতাই ইত্যাদি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত কুখ্যাত পলাতক আসামিদের সন্ধানে বৃহস্পতিবার এক বিশেষ অভিযান সংগঠিত হয় উত্তর জেলার ধর্মনগর থানা পুলিশের উদ্যোগে। এদিন ধর্মনগর থানার ওসি নাড়ু গোপাল দেবের নেতৃত্বে এই বিশেষ অভিযান সংগঠিত হয়। এদিন তারা শহরের প্রতিটি রাস্তার মোড়ে ওই 12 জন কুখ্যাত আসামির ফটো পোস্টার বসিয়ে শহর তথা শহরের বাইরের লোকেদের এ বিষয়ে অবগত করেন। এক সাক্ষাৎকারে ধর্মনগর থানার ওসি নাড়ু গোপাল দেব জানান, যে বা যারা ওই সকল আসামিদের সন্ধানে খবর পুলিশ প্রশাসনের নিকট প্রেরণ করবেন, তাদের নাম ও ঠিকানা গোপন রাখা হবে। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমাদের ধর্মনগর থানা এলাকায় বেশ কয়েকটা চুরির ঘটনা ঘটেছে এবং কিছু চোরকে ইতিমধ্যে আমরা অ্যারেস্ট করেছি, তারা এখন জেলে আছে। বেশ কিছু মালামালও আমরা উদ্ধার করেছি। ওই কেসের সঙ্গে যুক্ত আরও অনেক চোর আছে, যাদেরকে আমরা এখনও ধরতে পারিনি। তো আমরা সিদ্ধান্ত করেছি যে যারা চুরির সঙ্গে যুক্ত আছে, তাদের চেহারা জনগণের সামনে নিয়ে আসা, আপনাদের মাধ্যমে সেটা প্রত্যেক মানুষের ঘরে পৌঁছুক, আমাদেরকে স্থানীয় মানুষরা সাহায্য করুক। আর যারা আমাদের ইনফরমেশন দেবে, তাদের পরিচয় আমরা গোপন রাখবো। এখানে 12 জন সাসপেক্ট, বিভিন্ন ক্রাইমের সঙ্গে যারা ইনভলভ, তাদের ছবি আমরা সংগ্রহ করেছি। তো আপনাদের মাধ্যমে এইগুলি যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আর আমরা আর একটা স্পেশাল ব্যবস্থা করেছি, বাজার, হাট, সরকারি অফিস আদালত, পঞ্চায়েত অফিস, সবগুলোতে আমরা এই পোস্টারিংগুলো করব। তো গ্রামের মানুষ জানবে। আশা করি আমরা অতি শীঘ্রই চোর আমরা ধরতে পারবো এবং জনগণের যে মূল্যবান সম্পদ চুরি হয়েছে, সেগুলি আমরা উদ্ধার করতে পারবো।
12 জন যে, ওদেরকে ছবি দেখা।
ওদের ছবিগুলি আমি এখন দেখাচ্ছি, এটা কালার ফটোগ্রাফ দেখুন। তারা এর আগেও বিভিন্ন কেসে
আপনার মুখটা যাতে দেখা যায়, এটা একটু সাইড রাখেন।
এর আগেও তারা বিভিন্ন মামলায় অ্যারেস্ট হয়েছে। সবাই পুরনো চোর, শুধু আমাদের থানা এলাকা নয়, অন্যান্য থানা এলাকাতেও তারা ওয়ান্টেড।